আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus মানে নিত্য নতুন পণ্যের সমাহার, আর তারই ধারাবাহিকতা আজকে আমি নিয়ে হাজির হয়েছি বাংলাদেশের সবচেয়ে ছোট রাইস কুকার, যেটা হবে মাত্র 0.6 লিটার ক্যাপাসিটি। যারা হোস্টেলে থাকেন, স্টুডেন্ট বা মাদ্রাসা লেখাপড়া করেন, এক কথায় সিঙ্গেল মানুষের জন্য রাইস কুকার, যেটাতে আপনারা চাইলে 100 গ্রাম রান্না করতে পারবেন, এক পিস মুরগি, এক পিস মাছ রান্না করতে পারবেন। সবচেয়ে ইউনিক ডিজাইনের কিউট একটা রাইস কুকার। এই যে এটা হলো রাইস কুকারটা, আর এই রাইস কুকারটা হবে 100% মেড ইন ইন্দোনেশিয়া। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু বক্স থেকে দেখাই কি লেখা আছে, একটু দেখেন। এটা miyako ব্র্যান্ডের হবে, Miyako, model number MCM-606A, magic warm plus. Viewers, rice cooking 0.63 litre, voltage 220, made in Indonesia, হলো made in Indonesia. Rice cooking, keeping warm, steaming, সব ধরনের কাজ এই ছোট mini রাইস কুকার আপনারা ভিউয়ার্স করতে পারবেন। আর ভিউয়ার্স, এই রাইস কুকারটা হবে 300 ওয়াট মাত্র। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, 220 ভোল্টেজ, 300 ওয়াট, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। রাইস কুকারটা দেখেন খুবই সুন্দর, জাস্ট হলে এখানে পুশ করবেন, এই যে খুলে যাবে। মানে সবচেয়ে লেটেস্ট কালেকশন এটা। পটটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো নন স্টিকের পট। এই যে ছোট্ট একটা পট থাকবে, একটা মেজারমেন্ট কাপ থাকবে, কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এটার মধ্যে আপনার যা মন চায় সব রান্না করবেন। রাইস করবেন বা আপনার এখানে 200 গ্রাম দিয়ে দিলেন, 12 মিনিটের মধ্যে হয়ে যাবে। এটার মধ্যে আপনার মাছ মাংস করবেন, তাও রান্না করতে পারবেন। এটার মধ্যে আপনারা খিচুড়ি বিরিয়ানি করবেন, তাও করতে পারবেন, মানে সবকিছু করতে পারবেন। আর ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, মানে কত কোয়ালিটিফুল ইন্দোনেশিয়ান প্রোডাক্টটা দেখেন। এটার ভিতরের অংশটা দেখেন, একদম সফট ননস্টিক করা, এবং কয়েলটা খুবই সুন্দর একটা কয়েল। তবে রাইস কুকার ব্যবহারের ক্ষেত্রে ফলো করবেন কখনো যেন কয়েলে পানি না পড়ে, এবং রাইস কুকার যে পটটা দেওয়া হয়েছে এটার নিচে পানি থাকলে মুছে তারপর আপনারা ইউজ করবেন। এখানে রাইস করেন বা মিট করেন বা যাই করেন না কেন, এটা জাস্ট হলো ঢাকনাটা এই যে লাগাই দিবেন, লক করে দিলেন, সুইচটা নিচে নামাই দিলেন, হয়ে গেল, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ফুললি 12 ঘন্টা পর্যন্ত খাবারটা গরম থাকবে যদি ঢাকনাটা না খোলেন। আর এখানে পাশাপাশি আপনার স্টিম করার জন্য ডিম, আলু, বেগুন, ভাপা পিঠা যে কোনো জিনিস করার জন্য একটা Steamer থাকবে, যেটা এখানে দিয়ে আপনারা স্টিম করতে পারবেন। যে আমি আবার দেখাই দিই, লক করে দিলেন। এখন নিচে যদি আপনারা রাইস করেন, উপরে আপনাদের সিদ্ধ কাজটা হয়ে যাবে। আর এখানে আপনার যদি বাড়তি হয়ে যায় হাতের মাঠ, তাহলে যে এখানে জমা হবে এটা খুলে আপনারা এটা ফেলে দিতে পারবেন। দেখেন খুবই ইউনিক ডিজাইনের, অসাধারণ স্ট্যান্ডার্ড আধুনিক ডিজাইনের একটা রাইস কুকার। এই যে দেখেন এখানে বডিতে লেখা আছে Miyako magic warm plus cooking, দুইটা অপশন, মানে রানিং অবস্থা এটা জ্বলবে, হয়ে গেলে এটা জ্বলবে। কোম্পানি থেকে সাথে একটা করে চামচ পাবেন এটা ইউজ করার জন্য। এই চামচটা কোম্পানি থেকে ফ্রি দেওয়া হচ্ছে। রাইস কুকারটা 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। এটার দাম থাকবে অনলি মাত্র 2350 টাকা। 2350 টাকা হলে এই mini রাইস কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকের বাবা মা বা সিঙ্গেল অনেকে থাকে যে কষ্ট হয়, এটা ডাইনিং টেবিলে বসে আপনারা রান্না বান্না করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে এই ধরনের পণ্য চাচ্ছেন বিধায় আমরা এই সবচেয়ে ছোট mini রাইস কুকারের ভিডিওটা আজকে দিয়েছি। আর এটা ডেলিভারি সিস্টেম হলো ঢাকায় পাবেন হোম ডেলিভারি, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন, আপনার পণ্য আপনার ঘরে পাঠিয়ে দিব আমরা। বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন কুরিয়ার ডেলিভারি। আমাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার পছন্দ মতো যে কোনো কুরিয়ারে আপনার ঠিকানা মতো আমরা এই পণ্যটি পাঠিয়ে দিব। নো ভিউয়ার্স যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেট নিচতলায় মেইন রোডের পাশে আমাদের শোরুমটা। আমাদের চ্যানেলে Miyako র A to Z যে কোনো পণ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।